আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাউ গাছ। এটা হচ্ছে আমরা কয়েকটা ভিডিও আগে, মানে কয়েকটা পর্ব আগে আমি জানিয়েছিলাম যে আমরা হচ্ছে আমাদের খামারের পাশে একটা সবজি ক্ষেত করেছি। আলহামদুলিল্লাহ সেই ক্ষেতগুলোতে আমাদের এখন ফল আসা শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লাউয়ের মাচা, আমি এই লাউয়ের মাচাকে মানে এই লাউ গাছটাকে যখন 2G cutting করেছিলাম তখন আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম। মাশাল্লাহ দেখেন প্রায় 3 সপ্তাহ 20 কি 25 দিনের ভিতর মাশাল্লাহ দেখেন প্রত্যেকটা ডগার মানে গিরায় গিরায় লাউ চলে আসছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মানে আল্লাহর কুদরত, শুক্রিয়া যাই বলেন, শুক্রিয়া তো অবশ্যই আমাদের আদায় করতেই হবে। তো আমরা হচ্ছে আমাদের লাউ গাছ কিন্তু মাচা ভরে নাই এখনও, মাত্র কয়েকটা মানে কি বলবো মানে 5-10 ফিট হয়েছে, তাতেই দেখেন পুরা ডগায় ডগায় এবং গিরায় গিরায় লাউ ধরছে মাশাল্লাহ। তো আমি হচ্ছে এর ভিতর লাউ আমরা একটা কেটে ফেলছি, সেটা ভিডিও করার আগে আর কি। তো যাক, আমাদের হচ্ছে লাউয়ের পাশে আমরা একটা ছোট মাচা দিছিলাম, সেখানে হচ্ছে আমাদের কিছু সিম গাছ লাগানো ছিল। সেই সিম গাছগুলোতে আমরা মানে এই গাছগুলো হচ্ছে একটু নাবি জাতের, অর্থাৎ শীত আসলে আর কি শিম আসে এগুলোতে। তো গাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আশা করি এটাতেও আমরা ভালো একটা ফলন পাবো ইনশাল্লাহ। ফলন বলতে কি আমাদের বিক্রি তো আর ওইরকম মানে টার্গেট নাই, আমাদের হচ্ছে মানে ক্ষেত করে বা বাড়ির একটা ফসল বা সবজি খেতে পারলে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন লাউ, যে লাউয়ের মাচাটা একটু আগে দেখালাম ওইটাতেই হচ্ছে লাউ ধরে আছে। আর আমরা এর আগে লাউ একটা খেয়ে ফেলছি। তো এই এই মানে এই যে সবজিগুলা এই যে আমাদের তৈরি করা বা আমাদের খেতে আর কি হওয়া, এটা বাজারের থেকে অনেক অনেক গুণ মানে ভালো লাগে, মানে স্বাদটা আপনি ওইভাবে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির যে খালি জায়গাটা আছে সেই জায়গাতে মানে এরকম লাগাতে, বা একটু কয়েকটা বীজ পুঁতে দিলেন, গাছ হলো, খাওয়া তো গেল, বিক্রির চিন্তা বাদ, আপনি নিজে ফ্রেশ একটা জিনিস ফরমালিন সার ছাড়া একটা জিনিস খেতে পারতেছেন, এটাই আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের বরবটি গাছ, এটা হচ্ছে মানে অনেকে এসে কি বলে যে গাছ গাছ হয়ে পারে নাই ফল আসছে, মানে এরকম একটা অবস্থা, আল্লাহর কি নিয়ামত আর কি, আলহামদুলিল্লাহ। মানে গাছের চেয়ে ফল বেশি হচ্ছে আমাদের এখানে। এই যে ঢেঁড়সগুলা আমাদের এদিকে ভেন্ডি বলে আর কি আঞ্চলিক ভাষাতে, আপনাদের ওইদিকে কি বলে এটা কমেন্টস করে জানাবেন। দেখেন এই ভেন্ডিগুলো আমরা হচ্ছে প্রত্যেক দিন আমাদের এখানে মাত্র আমি বলি মাত্র 15 টাকার বীজ আমরা এখানে লাগাইছিলাম এই ভেন্ডির বা ঢেঁড়সের। আমাদের এখানে টোটাল 70টা গাছ উঠছে, আমরা গুনছিলাম যে কয়টা গাছ উঠছে ফল আসার আগে, তো 70টা গাছ উঠছে। তো আমরা প্রতিদিন প্রায় গড়ে 1 কেজির উপরে ভেন্ডি এখান থেকে হারভেস্ট করতে পারতেছি প্রতিদিন, মানে প্রতিদিন আমরা এখান থেকে 1 কেজি করে ভেন্ডি পাচ্ছি।
তো এইখানে আমাদের কোনায় শুধু ভেন্ডি গাছ না, ভেন্ডি গাছের পাশে মানে ফাঁকা জায়গাতে আমরা হচ্ছে অন্যান্য গাছও লাগাইছিলাম। একটা কোনায় হচ্ছে একটা পুরানো বেগুন গাছ ছিল আমাদের, যেটা বালতির ভিতর পুরানো একটা বালতিতে লাগানো ছিল, ওইটাও এনে আমরা এর ভিতর রাখছি। তো সেটাতেও মাশাআল্লাহ ফল আসছে। কিছু মিষ্টি কুমড়ার বীজ ছিল আমাদের, ওইটা হচ্ছে এখানে এনে ছড়াই দিছিলাম। সেটাতে যে পরিমাণে মানে শাক আমরা খাইছি আর কি, মিষ্টি কুমড়ার শাক, সেটা মানে বলা যায় মানে গাছ দেখে বোঝা যায় না আসলে এত পরিমাণে শাক আমরা এখান থেকে খাইছি। এই করলার গাছগুলো দেখতেছেন, এইগুলো আসলে আমার বীজ কিনে লাগানো না, এগুলো বাড়িতে আমরা যে করলাগুলো মিষ্টি কুমড়াগুলো খাই ওইগুলো থেকে আর কি এখানে যে বীজগুলো পাকা বীজগুলো ওইগুলো হচ্ছে মা এখানে নিয়ে এসে পুঁতে দেয়, সেইখান থেকে এই গাছগুলো হয়েছে এবং মাশাআল্লাহ আমাদের এখান থেকে কয়েকদিন খাওয়া হয়ে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ, এই যে লাইন দিয়ে এই যে আমরা মানে সাইড দিয়ে আমরা প্রত্যেকটা সাইড দিয়ে আমরা এই ভেন্ডির বীজগুলো এখানে লাগাইছিলাম, সেইগুলো আর কি মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হয়েছে। আর এই যে কর্নারে যে বেগুন গাছটার কথা বলছিলাম আপনাদের, এই যে সে বেগুন গাছটা, এই যে দেখেন এটাতেও হচ্ছে মাশাআল্লাহ দেখেন বেগুনগুলো কিন্তু অনেক মানে কালারটাও কি সুন্দর চকচকে আর কি। তো এটাতেও আর কি যা বেগুন আসে, যে ফুল দেখে আপনারা বুঝতে পারতেছেন আসলে বেগুন কি পরিমাণে আসে। আর টোটালি যে দেখেন আজকেও কাটা হয়েছে, আজকেও এই যে ঝুড়িটা দেখতে পারতেছেন, এটাই এখন যে ভেন্ডিটা দেখতে পারতেছেন আপনারা, এখানে ওজন দিলেও 1 কেজির বেশি হবে ইনশাল্লাহ। তো আমরা প্রতিদিন এরকম এক ডালা করে ভেন্ডি বা এখান থেকে তুলতে পারি। তো আমাদের ওই পাশে আরেকটা জায়গায় এখানে আমরা বেড সিস্টেম করে এখানে হচ্ছে আমরা এই যে এখন যেটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে পালং শাকের বীজ লাগাইছিলাম এখানে, এখানে হচ্ছে গাছ উঠছে মাশাআল্লাহ। দেখেন পালং শাকের বীজটা একটু শক্ত, এই জন্য আপনারা যারা এটা বুনবেন এটা অন্তত 24 ঘন্টা আগে পানিতে ভিজায় রাখবেন। আর এটা এখন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ওই পালং শাকের বেডের পাশের বেড, এটা হচ্ছে আমাদের ডাঁটা শাক, মানে ডাঁটা বলি আমরা যেটাকে, শাক বা ডাঁটা হিসাবে খাওয়ার জন্য এটা। এই বেডটাও পুরাটাই হচ্ছে আমাদের হচ্ছে ডাঁটা লাগানো। এবং এর পাশে আর একটা বেড আছে, এটার পাশে এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে লাল শাকের, এটা দেখে বোঝা যাচ্ছে গাছটা লাল লাল হয়ে আসছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের পুরো লাল শাকের বেড। আর এই লাল শাকের ভিতর ওই যে ছোট ছোট যে চারাগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমরা ফুলকপি এবং বাঁধাকপির কিছু চারা লাগাইছিলাম, কিন্তু গাছগুলো মানে ওই রকম ভালো হয় নাই। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।